তো আমার আগের ফোনটা নষ্ট হওয়ার কারণে আমি ভিডিও করতে পারি না, মানুষের ফোন দিয়ে ভিডিও করি। তো এই মোবাইলটি ঠিক করা যায় নাকি আমি দেখার চেষ্টা করব। যদি ভালো হয় তাহলে আপনাদের কাছে আমি আবার পুনরায় ভালো ভালো ভিডিও নিয়ে আসব। তো দেখা যাক কি করা যায়, ফোনটা ঠিক করা যায় নাকি, চেষ্টা করতে তো পারি। ফোনটি মেকারের কাছে দেওয়া ছিল, তারা ঠিক করতে পারেনি। ঠিক করে দিলেও কয়েকদিন পর পর আবার সেটটি বন্ধ হয়, আর অন হয় না। তো দেখব আমি যে পলিসিগুলো কাজ করতো সে পলিসিতে হয় নাকি। ইনকে করে আমি মেলা কয়বার এই ফোনটা ঠিক করেছিলাম। না, অন হচ্ছে না। তো একটু চার্জে দিয়ে দেখি হয় নাকি। একটু ফোনটা থুতে হইব।
যদি ঠিক হয় তাহলে আমি নেক্সট ভিডিওতে লাইভে এসে তোমাদেরকে বলে যাব। তো ফোনটা এখন চার্জে দেওয়া আছে, যদি ঠিক হয় আমি আমি আপনাদেরকে কালকে জেনে দেব। তো এই পর্যন্তই লাইভটা থাক। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।